হ্যাঁ, একটা গল্প তাহলে বলি, শোন। এক গ্রামে দুজন সাধু ছিল। তো দুজন সাধুই ওই সারাদিন ভিক্ষা শিক্ষা করতো, আর ওই ঠাকুর ঠাকুর জপ দান যে যেমন পারতো সে সেরকম করতো। আর ওই সারাদিন ঘুরে ফিরে এসে রান্না বান্না করে দুটি খেয়ে দিয়ে শুয়ে পড়তো, আবার পরদিন সকালবেলা। এইভাবে দুজন সাধুর দিন চলে। একজন সাধু, তার নাম ছিল হরে। তা সেই হরে একদিন ওই গ্রামের রাস্তায় হাঁটছিল ভিক্ষার উদ্দেশ্যে। তো একটি বউ তাকে বলছে যে, সাধু বাবা, আমার তো ছেলে পিলে নাই গো, আমার তো অনেক টাকা পয়সা ধন দৌলত ঘর বাড়ি সবই তো রয়েছে, তা আপনি একটু আশীর্বাদ করুন যাতে আমার একটা ছেলে পিলে হয়। তো বলে, ও মা, ও ঠাকুরের কাজ, ওটা কি আর আমি বললে হবে? তো বলছে, আপনার ঠাকুরকেই বলুন না, হ্যাঁ আমার কথাটা। বলে আচ্ছা ঠিক আছে, আমি ভবেক্ষণ বলবো। তারপর এইভাবে দিন যায়। আবার একদিন সেই সাধু বাবা সেই দরজায় এসেছে। সেই মেয়েটি বা বউটি আবার বেরিয়ে সাধু বাবাকে জিজ্ঞেস করছে, সাধু বাবা আশীর্বাদ করেছেন, আপনার ঠাকুরকে বলেছেন? তো বললো, হ্যাঁ বললাম তো। তা হবে বাবা? তা আমি বলতে পারছি না, মনে হয় না। এই বলে সে চলে গেল। আর ওখানে আর ভিক্ষাটার আশাও তার কাছ থেকে করলো না। এরপরে দিন যায়। একদিন ওই মোড়ে সাধু এসে হাজির।
এসেই ওই বউটি দরজার গোড়াতেই ছিল, তাকে দেখে একটু সামনের দিকে এগিয়ে এলো। বলে, সাধু বাবা আপনি তো আসেন না, খুব কম আসেন। তা বলছে যে হ্যাঁ মা, আমার খুব একটা আসা যাওয়া হয় না, আজ কি মন হলো ওই হাঁটতে হাঁটতে তোমার দরজায় এসে দাঁড়িয়ে গেলাম। তাই সাধু বাবা আমাকে একটু আশীর্বাদ করুন, আমার যেন একটা ছোট ছেলে পিলে হয়, ছেলে হোক বা মেয়ে হোক। বলে হ্যাঁ রে বেটি, ছেলে হবে না কেন, ঠিক ছেলে হবে, দে আমাকে কিছু খেতে দে তো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে সেই মেয়েটি ওই কথাটা শুনে তার জন্য খাবার আনতে ভিতরের দিকে ঢুকে গেল এবং সঙ্গে সঙ্গে রুটি, মিষ্টি, তরকারি এনে সেই সাধু বাবার হাতে দিল। বললে হ্যাঁ বেটি, খুব ভালো করলি, আমার খুব খিদে পেয়েছিল, খাইবে জল দে। হ্যাঁ, জল খেলো, ও দরজার গোড়াতে বসে বসে রুটিগুলো খেলো, খেয়ে খুব আনন্দ হলো। বলে তোর জোড়া বেটা হোক, এই বলে সে চলে গেল। যাই হোক, ঈশ্বরের কৃপা, তার দুটি সন্তান হলো যমজ। এরপর খুব আনন্দ। অন্নপ্রাশনের দিন অনেক আয়োজন, সাধুগুরু বৈষ্ণবের সেবার নেমন্তন্ন, গ্রামের লোকের নেমন্তন্ন, বন্ধু বান্ধবের নেমন্তন্ন করলো ওই সন্তানের যে বাবা। আর মায়ের আমার আনন্দে আটকানা। যাই হোক, সেই যে হরিয়া সাধু প্রথমে এসেছিল, সে একটু চিন্তা করলো, তাই তো ওর তো ছেলে পিলে হওয়ার কথা আমাকে বলেছিল বটে, কিন্তু আমি তো সেরকম কিছু বুঝলাম না। ঈশ্বরের কাছে প্রার্থনাও করলাম, ঈশ্বরও তো সেরকম কোনো ইঙ্গিত দিল না, এটা হলো কি করে? যাই হোক, আবার দেখব ঈশ্বরের আরাধনা করে তার যদি সাক্ষাৎ পাই। যাই হোক, সেই দিন সন্ধ্যাবেলা সে যখন তার কুটিরে ফিরল, গিয়েই বসে পড়লো। সারাদিন কর্মক্লান্ত থাকার পরেও সে বসে পড়লো ঈশ্বরের আরাধনা এবং এটা জানার জন্য। তো ঈশ্বরের কি খেলা, তিনি তার সামনে হাজির হয়ে বললেন যে এক কাজ করতে পারিস, তোকে আমি তোর প্রশ্নের জবাব দেবো ঠিকই, তার আগে একটা কাজ কর। আমার আজ কদিন ধরে খুব শরীর খারাপ, তা একটু কারু পা ধোয়া জল এনে দে তো, তাহলে কিন্তু আমার শরীর খারাপটা সেরে যাবে। এই নে, এই গ্লাসটা নিয়ে যা। সেই গ্লাসটা হাতে করে এখন গাময় ঘুরে বেড়ালো, একটু পা ধোয়া জল দাও গো, আমার ঠাকুরের শরীর খারাপ, সাধু মানুষ। তারপর আবার বলছে আমার ঠাকুরের জন্যে কেউ আর ভয়ে আর পা ধোয়া জল আর দিল না। বললে দূর ঠাকুর, আমরা পাপ করবো তোমার জন্যে? হ্যাঁ, এই বলে কেউ যখন দিল না, তখন শেষে যখন ফিরছে তখন ওই মরিয়া সাধু জিজ্ঞেস করছে, কোথায় গেছিলি রে হরিয়া? বলে আর বলি না ভাই, এই গিয়েছিলাম তো, একটু পা ধোয়ার জলের দরকার ছিল। কালকে সন্ধেবেলায় আমি ঠাকুরকে অনেক ডাকাডাকি করছিলাম, তা ঠাকুর বললো যে আমার শরীর খারাপ, একটু পা ধোয়ার জল। তা পেলি? বললো সবাই বলছে ভাই পাপ হবে, তো আমরা কেন তোমার জন্য পাপ করতে যাব তোমার ওই কথা শুনে, এই জন্য কেউ দিল না। তো বলে আয় আমি দিই। নিয়ে ও নিজের পা দুটো ধুয়ে জলটা ওই গ্লাসে দিয়ে দিল। তারপরে সেই জলটা নিয়ে আবার তারপর সেদিনই সন্ধ্যাবেলায় জল গ্লাসটা সামনে রেখে ধ্যান যোগে বসে গেল। ঠাকুর যথাসময়ে এসে হাজির হলো। তো বললো, হ্যাঁ রে, জলটা কে দিল? বললো, এত দেরি করলি? বললো, দেরি হবে না, কোথাও তো পেলাম না, তারপরে সব শেষে পেলাম, দিল ওই মরিয়া সাধু। ও, মরিয়ে দিল, আচ্ছা, তা মরিয়ে দিল, ওই মরেই বলেছিল রে ওই বউটাকে যে তোর জোড়া বেটা হোক। ওই মরের কথাতেই ওই জোড়া বেটা হয়েছে। তো বললে তাহলে আপনি আমাকে বললেন যে হবে না, কি করবো বল?
তুইও মানুষ আর ও মরেও মানুষ, তোরা দুজনাই সাধু বটিস, কিন্তু দেখ সাধু হলে কি হবে, ওই মরে আমার উপরে তার এত বিশ্বাস যে আমাকে না জিজ্ঞেস করেই বলে দিয়েছিল তোর জোড়া বেটা হোক। হ্যাঁ, কেন জানিস? ও জানতো যে আমার কথাটা ঈশ্বর মঞ্জুর করবে বা আমি যেটা বলবো সেটা হবে, তাই বলেছিল। তাহলে সে বিশ্বাসটা আমার প্রতি তার ছিল। তুইও তো মানুষ, তুই তো পাওয়া দেওয়া জলটা দিতে পারতিস। হ্যাঁ, এই বলে ঈশ্বর চুপ করে গেল। খুড়ে সাধু নির্বাক চুপ। আমার গল্প এখানে শেষ। আপনারা এবার বুঝুন ভক্ত কেমন হতে হয়।